আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা ডেল্টা নয় হাজার এক, আট হাজার এক, সাত হাজার এক সব সেট কিন্তু আপনারা চালাইছেন, কিন্তু এইখানে আরেকটা জিনিস হচ্ছে যে ডেল্টা দশ হাজার এক, এই দশ হাজার এক সেটটা কিন্তু আসলে মার্কেটে কিন্তু তেমন ভালো পারফরমেন্স হয়নি, যে কারণে কিন্তু আসলে দশ হাজার এক সেটটা একটু মার খেয়ে গেছে লো কারণে। আর এরকম আর একটা সেট নিয়ে আমরা এখন কথা বলবো, যেটা হচ্ছে ডেল্টা নয় হাজার এক এইচ। এই সেটটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, কিছু কিছু সেট, কিছু কিছু সাউন্ড ব্যবসায়ী এই সেটটা কিনেছেন। এই সেটটা হচ্ছে চব্বিশ ক্যাপাসিটার। তো এই চব্বিশ ক্যাপাসিটারের যে ডেল্টা নয় হাজার এক এইচ, এই নয় হাজার এক এইচ এর ট্রানজিস্টারও বেশি আছে। এই নয় হাজার এক এইচ এর যে পাওয়ার তাতেও অনেক বেস্ট, একেবারে খারাপ সেটা কিন্তু আসলে না। এই ডেল্টা নয় হাজার এক এইচ এর যে পারফরমেন্স, এই পারফরমেন্সটা কিন্তু একেবারে খারাপ না, সব দিক দিয়ে মোটামুটি ভালো। এর ওয়াটও বেশি, এতে লোডও আসলে মেলা একটা খারাপ তা কিন্তু না, ভালো লোড। সাব চালানোর জন্য যথেষ্ট যেটুকু প্রয়োজন সেটুকু ঠিক আছে। কিন্তু এই সেটটি আসলে মার্কেটে কিন্তু আমার মনে হয় না যে মার্কেটে উঠতে পারবে। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, সেটের প্রেশার ঠিক আছে, সব কিছু ঠিক আছে। কিন্তু আমি এই সেট কয়েকটা সেটের কাজ আমি করেছি এবং কিছু কাস্টমার আসলে আমাকে বলছিল যে এই ডেল্টা নয় হাজার এক এইচ, এই এইচ সম্পর্কে আপনারা আপনি কিছু বলেন, এই সেটটা আসলে কেমন হবে, এইগুলো আসলে আমার কাছে জানতে চেয়েছেন। এই জন্য কিন্তু আসলে এই নয় হাজার এক এইচ নিয়ে আসলে আমার এই ভিডিও। তো এখানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিট কিন্তু ডেল্টা নয় হাজার এক এইচ এর। তো এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ট্রানজিস্টার ব্যবহার করা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো দুগুণে বত্রিশটা, বত্রিশটা ট্রানজিস্টার কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এখানে এখানে পিডিতে মোটামুটি যে ড্রাইভার সেকশন, সেইখানেও কিন্তু কিছুটা আপগ্রেড করা হয়েছে এবং এই সাইডে মোটামুটি ডেল্টা নয় হাজার একের থেকে এই সার্কিটের ভিতর অনেকটাই আপগ্রেড করেছে। কিন্তু এই সার্কিটে আসলে মেন সমস্যা হচ্ছে যে এইখানে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে, এইগুলা যে ক্যাপাসিটারগুলো আসলে ব্যবহার করা হয়েছে, এই ক্যাপাসিটারটা কিন্তু একেবারে নর্মাল। এই নর্মাল হওয়ার কারণে এই যে যে সার্কিট, এই সার্কিটে আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি যে এই সার্কিট কিন্তু আসলে ডেল্টা নয় হাজার এক এইচ কিন্তু আমার কাছে অনেকগুলো আসছে, আমি অনেকগুলো রিপেয়ার করেছি। কিন্তু এইখানে এই যে যে ড্রাইভার সেকশন, এই ড্রাইভার সেকশনে কিন্তু বেশি মার খায়, এর ট্রানজিস্টার নষ্ট হয় সেটা কিন্তু আসলে না। এই সেটে ট্রানজিস্টার নষ্ট হবে খুব কম, কিন্তু এখানে যে পাওয়ার সেকশন পিরি সাইডটা আছে, এই পিরি সাইডে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন ধরেন যে এখানে পঞ্চান্ন বত্রিশ আইসি আছে, এই পঞ্চান্ন বত্রিশ আইসিতে যে ফিডব্যাক কন্ট্রোলিং, ফিডব্যাক কন্ট্রোলিংটা একটু দুর্বল আছে, যে কারণে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত যে এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, এই ক্যাপাসিটার অটোমেটিকলি ফাটে যায় অথবা এই ক্যাপাসিটারগুলো কিন্তু শর্ট হয়ে যায়। এই যে কারণে এই সার্কিটের যে সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে বাজে নয়েজ করে। আপনি যখন সাউন্ড দিবেন তখন কিন্তু সাউন্ড হবে, সাউন্ডের পাশাপাশি কিন্তু বাজে একটা নয়েজ আসে। তো আমরা এখন পুরোপুরি একটা এই ডেল্টা নয় হাজার এক এইচ যে অ্যাম্পলিফায়ার, সেই অ্যাম্পলিফায়ারের পুরো রিভিউতে চলে যাব। সে পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। যাই হোক ভিউয়ার্স, আমরা সরাসরি ডেল্টা নয় হাজার এক এইচ এ চলে এলাম। তো এখানে সব কিছু সেম আছে, Delta audio professional power amplifier, আর এখানে আছে পি নয় হাজার এক এইচ। আর এখানে যে আমাদের যে ট্রান্সফরমার, ট্রান্সফরমারটা আসলে অনেক বড়, খুব সুন্দর ট্রান্সফরমারটা। আর এখানে ট্রান্সফরমার যে ওয়াটটা পাওয়ারটা দেওয়া আছে সেটা আমি একটু তো এখানে আসলে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে একুশ ভোল্ট দুইটা, একশো পঁচিশ ভোল্ট, একশো পঁচিশ ভোল্ট, তারপরে বাইশ ভোল্ট আছে, আঠারো ভোল্ট আছে, আর মডেল হচ্ছে পিএ তেরোশো। যাই হোক, এটা আমাদের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা আসলে খুবই সুন্দর। আর এখানে যে লেভেল লাইটের যে সার্কিট, সার্কিট সবগুলো ঠিক আছে। আর আমি আসলে এই সাইডে সার্কিট আসলে খুলে রেখেছি, এই সার্কিটই কিন্তু আসলে মেরামত করবে, এই সার্কিটেই সমস্যা দেখা দিয়েছে। আর এখানে যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ক্যাপাসিটার আছে আমাদের কয়টা, এক দুই তিন, এক দুই তিন চার, বারোটা। অর্থাৎ এইখানে বারোটা এবং ওর নিচে আসলে আর এক পার্ট আছে, ওর নিচে আর এক পার্ট আছে, ওইখানে নিচে বারোটা, উপরে বারোটা। এটা গেল। আর হচ্ছে পেছনে একটু দেখিয়ে দিই, এর পিছনে সব কিছু আগের ডেল্টার মতন সব কিছু সেম আছে। তো এইটা আসলে ডেল্টা নয় হাজার এক এইচ। এখন আমি আসলে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, যেটা বলছিলাম যে এখানে যে সার্কিট, সার্কিটটাও কিন্তু আসলে অনেকটা বড়।
অনেকটা বড়। নয় হাজার এক, শুধু নয় হাজার একে এখানে বায়োস ট্রানজিস্টার এক, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা দেওয়া থাকে, এখানে চারটে দেওয়া। আর আমি যে আসলে যে ক্যাপাসিটারের কথা বলছিলাম, এই যে এই ক্যাপাসিটারগুলো, তার মানে অনেকে পিএফ বলে, এই পিএফ ক্যাপাসিটার, এইগুলো কিন্তু আসলে একেবারে কম দামি, একেবারে নর্মাল কোয়ালিটির যে মাল, থার্ড ক্লাস যে মাল, সেই মালটা ব্যবহার করা করেছে। একদমই কিন্তু এই মালটা পছন্দনীয় না। তো এই একমাত্র এই সার্কিটের সব কিছু ঠিক আছে। এখানে যে রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে এটা ঠিক আছে, এইখানে যে রেজিস্ট্যান্স, এইখানে যে ছোটো রেজিস্ট্যান্স, সব কিছু কিন্তু ঠিক আছে। কিন্তু এই যে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে, এই ক্যাপাসিটারগুলো কিন্তু একেবারে নর্মাল। তো এই ক্যাপাসিটার কিন্তু, এই ক্যাপাসিটারের রোগটা কিন্তু আসলে মেরামত করতে গেলে অনেক কষ্ট হয়, কারণ কি এই ক্যাপাসিটার আসলে মাপেও ভালো মন্দ বোঝা যায় না, পুরো শর্ট হইলে বোঝা যায়, আবার বেশিরভাগই আছে পুরো শর্ট হয় না, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক কষ্ট হয়। যেমন এখানে যেগুলো আছে যদি হালকা ডিফারেন্স একটু ডিস্টার্ব হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড উল্টো পাল্টা সাউন্ড আসে। সেক্ষেত্রে কিন্তু এই ডেল্টা নয় হাজার এক এই যে সার্কিট, এই সার্কিটটা রিপেয়ার করতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। আর ভিউয়ার্স, কার তো দোকান আসলে কম না, সব জায়গায় কিন্তু আসলে সেট খুলে রাখা। এই একটা মিক্সার এক্সে ডেল্টা নয় হাজার এক এইচ, এখানে উপরে একটা বাংলা সেট আছে, এই আর একটা সেট আছে, এটা আসলে একটু দেখিয়ে দিই। এটা ডেল্টা নয় হাজার এক এর বডিতে আসলে ক্রাউন সেটের মাল দেওয়া। তারপরে এই পাশে আর একটা সেট আছে, সব কিন্তু রিপেয়ার হবে। কম্পিউটার বক্স কাজ করার সময় কিন্তু আসলে খুবই কম সময় পাচ্ছে না। এখানে স্পিকার আছে, পার্কান লাইট আছে, ওই পিছনেও পার্কান লাইট আছে, আরও দুইটা তিনটা মিক্সার আছে, ভেতর দিয়ে সেট আছে। এগুলো কিন্তু সবই আসলে সার্ভিসিংয়ের জন্য, যে কারণে আসলে একা মানুষ অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য অনেক সময় হয়তো বা ভিডিও দেওয়া হয় না বা দেওয়ার সুযোগ পাই না। তাহলে ভিউয়ার্স, এই ডেল্টা নয় হাজার এক সম্পর্কে যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর তা নাহলে প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর ভিউয়ার্স, আপনাদেরকে সবই তো আসলে দেখিয়ে দিলাম, সবই বললাম। কারণ অনেকে হয়তো বা আমার পরে রাগ হইতে পারে, আমি কিন্তু আগেও বলছি যে ভাই আমি আপনাদের প্রত্যেকের ফোন রিসিভ করি। আপনারা যখনই ফোন দেবেন না কেন, রাত তিনটার সময় যদি ফোন দেন আমি রাত তিনটার সময় ফোন রিসিভ করবো, কোনো সমস্যা নাই। কিন্তু যখন কাজের প্রেশার থাকে আসলে তখন ফোনটা রিসিভ করতে একটু কষ্ট হয়ে যায়। সেজন্য আপনাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। যদি কেউ রাগ হয়ে থাকেন আমি আসলে ক্ষমা চাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই সেটের যে ভিডিওগুলো আমি দিই, আমি কিন্তু আসলে আপনাদের ভালোর জন্য কিন্তু ভিডিও দিই। এই পর্যন্ত আসলে আমার কোনো ভিডিও কিন্তু পাবেন না, ফেক ভিডিও পাবেন না। কেননা ইউটিউব ফেসবুক মানেই কিন্তু ফেক, মানে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ভিডিওগুলো আসলে এডিট করে করা থাকে বিভিন্ন জায়গা থেকে কাটে কুটে নিয়ে। আমি আসলে এই কাটাকাটি আসলে আমার হয় না, আমার সেই কাটাকাটি এত মানে সিস্টেম করে ডুপ্লিকেট করাটা, মানে ডুপ্লিকেট করতে গেলেও তার একটা সময় লাগে, সেই সময়টা কিন্তু আসলে আমার নাই। আমি যেভাবে ভিডিও করি আমি কিন্তু সেইভাবেই ভিডিও দিই। ও আর হ্যাঁ, আর একটা কথা মনে পড়ছে, আর এক ভাই আমাকে কমেন্টস করেছিল যে তার আসছে ফোর জিরো এইট জিরোর একটা সাইডে সাউন্ডটা কম হচ্ছে, এই কম হওয়ার কারণটা কি? আসলে ভাই আমি চাইছিলাম যে আপনি একটা ফোর জিরো এইট জিরোর ভিডিও সেটের ভিডিও দিয়ে আপনাদেরকে বোঝাই দেবো। আসলে সেই সময়টা আসলে মানে ফোর জিরো এইট জিরো সেই সেট আপাতত আমার কাছে নাই, তো আমি শর্টকাটে বলে দিয়ে আপনি সেভাবে কাজ করবেন। আশা করি আপনার এই সেটটা যে সাইডের সাউন্ড সমস্যা ঠিক হয়ে যাবে। তো এখানে ফোর জিরো এইট জিরো সার্কিটে যে স্পিকারের প্রোটেকশনের যে একটা রিলে লাগানো থাকে বারো ভোল্ট ডিসি রিলে, এই রিলের পিছনে দুটো ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটার দুইটা যদি নর্মাল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সেই সাইডটাতে সাউন্ড কিন্তু বসে যাবে, হালকা বসে যাবে বা সাউন্ড কম হবে। এই ক্যাপাসিটার দুটো চেঞ্জ করে দিলে কিন্তু আপনাদের ফোর জিরো এইট জিরোর যে সাউন্ড কোয়ালিটি আগের মতন ফিরে আসবে। এবার এটাতে যদি না হয়, মানে এটা আমি প্রথমে বললাম কেন যে এই সমস্যাটা কিন্তু বেশি হয়। দুই নম্বর সমস্যা হচ্ছে যে ড্রাইভার সেকশনে যে দুইটা জেনার ডায়েট, জেনার ডায়েট একটু মোটা বড়, ওর নিচে কিন্তু লেখা আছে সিক্স পয়েন্ট টু ভোল্ট। এই জেনার ডায়েট যদি সিক্স পয়েন্ট টু ভোল্টটা আসলে মিসিং হয়ে যদি ওইখানে যদি ভোল্টেজটা কম ঢোকে, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা কম আসবে। আর দ্বিতীয়ত যেখানে ইনপুট ঢোকানো হয়, ইনপুট গান যেখানে ঢোকানো হয় ওর পাশে দেখবেন দুটি ক্যাপাসিটার আছে, ওই ক্যাপাসিটার দুটো দুর্বল হলেও কিন্তু আসলে সাউন্ড কমে যায়। তো আমি আসলে আপনাদেরকে কয়টার কথা বলেছি, একটা হচ্ছে রিলের পিছনে দুটো ক্যাপাসিটার সাউন্ড বসে যাওয়ার জন্য তিনটে কারণ হয়ে থাকে। রিলের পিছনে দুটো ক্যাপাসিটার, তারপর আছে six point two volt generator এবং যেখানে ইনপুট ঢোকানো হয়, গান যেখানে ঢোকানো হয় ইন, ইনের পাশে দেখবেন যে দুইটা ক্যাপাসিটার আছে, এই দুইটা ক্যাপাসিটার, এই তিনটা কারণ, এই তিনটা কারণে কিন্তু ফোর জিরো এইট জিরোর সার্কিটে সাউন্ড কিন্তু বসে যায় বা কম হয়। তো যাই হোক ভিউয়ার্স, আর যদি আপনাদের আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্টস করবেন, আমি যথাসময়ে আপনাদের কমেন্টসের রিপ্লাইটা দিয়ে দেবো। তাহলে আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।